চতুর্থ শ্রেণীর বাংলা। তো চতুর্থ শ্রেণীর বাংলা আজকে আমরা সমাধান করব হচ্ছে পৃষ্ঠা সাত এবং পৃষ্ঠা আট, ঠিক আছে? তো দেখো এখানে পৃষ্ঠা সাত এবং পৃষ্ঠা আট সমাধান করব। এটা হচ্ছে পালকির গান কবিতার প্রশ্নগুলো। তো দেখো এখানে কি লেখা আছে। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা আমি নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে বলেছে জেনে নিই, আর এখানে দুই নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। তো এখানে আছে গগন, আদুল, পাটা, ভনভনিয়ে, কোষে, হাঁটুরে, ধুকছে, অঙ্গ, স্তব্ধ, ধাই, শুকছে। হ্যাঁ, তো চলো আমরা এই শব্দগুলোর অর্থগুলো আগে দেখি। তো গগন মানে কি? আকাশ। আদুল মানে আগলা টিলে, পাটা মানে শিলের অংশ, চওড়া কাঠ বা পাথরের ফলক, ও ভনভনিয়ে মানে ভন ভন শব্দ করে, কোষে মানে ভালোভাবে জোর দিয়ে, হাঁটুরে মানে যে হাটে যায় বা হাট থেকে জিনিস বেচাকেনা করে। তারপর দেখো কি আছে, তারপর আছে ধুকছে মানে কষ্টে নিঃশ্বাস নিচ্ছে, দুর্বলভাবে চলছে, অঙ্গ মানে দেহ শরীর, স্তব্ধ মানে নিশ্চল, নিস্তব্ধ, ধাই মানে ছুটে চলে, শুকছে মানে শোষণ করছে, টেনে নিচ্ছে। তো এই ছিল উত্তর। এখন আমরা হোম পেজে ফিরে যাব। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি কমপ্লিট হয়ে গেলে দুই নাম্বারে, ঠিক আছে? এখন আমরা কি করব, এখন আমরা তিন নাম্বারের উত্তরগুলো দেখবো। দেখো তিন নাম্বারে কি বলা আছে
তৈশি করে নয়নে
কি জানি না। এই দেখো তিন নাম্বার আছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করো।
ও তৈশি
তো চলো আমরা উত্তরটি দেখে নিই। এখানে দেখো আছে ক নাম্বারে সকালের পূর্ব ড্যাশ সূর্য ওঠে, সকালের পূর্ব, এই যেটা হবে ক নাম্বার, এই যে এক নাম্বার আমি দিয়ে দিই, সকালের পূর্ব গগনে সূর্য ওঠে। তারপর খ নাম্বারে আছে শিশুরা বাড়ির উঠানে ড্যাশ গায়ে খেলা করছে, এই যে আদুল গায়ে, এই যে দুই, ঠিক আছে? আমি দুই দিয়েছি মানে দুই দিয়েছি মানে তোমরা এখানে খ দিবা। তারপরে দেখো গ নাম্বার আছে ড্যাশ ওপর বসে দোকানদার জিনিস বিক্রি করছে, কি হবে? পাটার উপর, এটা হবে তিন নাম্বার মানে গ। তারপরে ঘ নাম্বার আছে মনের আনন্দে মিষ্টি বানাচ্ছে, ড্যাশ মনের আনন্দে, কি হবে? এই যে ময়রা, এটা হবে এই যে চার নাম্বার দিলাম, তোমরা এটা ঘ নাম্বার দিয়ে দেবে। তারপরে দেখো ম নাম্বার আছে হাটের শেষে ড্যাশ ফির বাড়ি ফিরছে, হাটের শেষে হাটুরেরা, এটা হবে পাঁচ নাম্বার, হাটের শেষে হাটুরেরা বাড়ি ফিরছে। ছ নাম্বার আছে খোকা ড্যাশ খেতে ভালোবাসেন, খোকা দুধের চাষি খেতে ভালোবাসেন। ছ নাম্বার আছে ড্যাশ চড়ে বউ নায়ারে যাচ্ছে, পালকি, এটা হবে সাত মানে ছ নাম্বার। তো আমি এক দুই সংখ্যা দিয়ে লিখেছি, তোমরা এটা লিখে নিও, ঠিক আছে? তো এই ছিল আমাদের দুই নাম্বারের সমাধান। এখন আমরা চলে যাব নিচে। দেখো নিচে আছে কি চার নাম্বারের যুক্তবর্ণ। এখানে আছে যুক্তবর্ণগুলো দেখে যুক্তবর্ণ দিয়ে গঠিত শব্দগুলো পড়িও লিখি, ঠিক আছে?
এই যে দেখো এখানে সব কিছু লেখাই আছে, ওখানে করে দেওয়া আছে। দন্তের স তয়, তাহলে দন্তের স ত, ব্যস্ত সস্তা, প্রত্যেকটি কিন্তু এখানে করে দেওয়া আছে। তারপরে যে বয় ধয়, ব ধ, লব্ধ, ক্ষুদ্র, মানে এখানে কিন্তু সবকিছু করে দেওয়া আছে, আমার বোঝানোর কিছু নাই, উত্তরও এখানে দেওয়াই আছে। তো চলো এখন আমরা নেক্সটে চলে যাব। পাঁচ নাম্বারে দেখো কি আছে, নিচের শব্দগুলো দেখি। হ্যাঁ দেখো এখানে বলেছে নিচের শব্দগুলো দেখি, এ ধরনের আরও কয়েকটি শব্দ লিখি। এখানে আছে শন শন হন হল পিল পিল। তাহলে আমরা বাকি যে তিনটি আছে আমরা এগুলো এখন করবো। চলো উত্তরটি দেখে নিই। দেখো এখানে উত্তরটা বলেছে শন শন হন হন পিল পিল। এখানে যা আছে সব কিন্তু একটাই দুইটা করে লেখা, যেমন তালবস্য দন্তে না শন, আবারও শন দিয়েছে, মানে একটাই এটা দুইবার লিখছে। তাহলে এইরকম অনু অনুভাবেই আমরা এখানেও যা যা লিখবো একটাই দুইভাবে লিখবো। যেমন এখানে আমরা ঘন ঘন লিখলাম, ঘ দন্তে না ঘন, আবারও ঘ দন্তে না ঘন, তাহলে একটাই দুইবার লিখলাম ঘন ঘন, তাহলে তোমরা এখানে ঘন ঘন লিখে দিও। হ্যাঁ তারপর এখানে আমি তোমাদের লিখে দেখাচ্ছি, ওয়েট। এই যে দেখো ঘ নাম্বারে আমরা কি দিলাম, ঘ দন্তের ন ঘন ঘন, ঘ দন্তের ন ঘন, এই যে ঘন ঘন। তারপর উম নম্বরে কি দিলাম, চল চল চল, চ ল চল চল চল। তারপরে এটাই আমরা কি লিখব, এই যে মন
একদম কি আর কব, কোনটা করে আমার শান্তি নাই।
ম দন্তের ন মন মন মন, মানে যা লিখবো একটাই দুইবার করে। তো এই ছিল উত্তর, চাইলে অন্য কিছু দেওয়া যায়। এখন ছয় নম্বরে কি আছে, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি।
কামে বসবো সে বাবা সাথে নাই।
ক নাম্বার আছে দুপুরে রোদে পালকির বেহায়াদের কি অবস্থা হয়েছে। খ নাম্বার আছে পাটায় বসে ময়রা কি করছে। গ নাম্বার আছে হাঁটুরে কোথায় যাচ্ছে। ঘ নাম্বার আছে কুকুরগুলো ধুকছে কেন। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই দেখো প্রশ্ন আর উত্তর হচ্ছে এই যে দুপুরের প্রচণ্ড রোদে পালকির বেহায়াদের শরীর ঘেমে যাচ্ছে, ভিজে ঘেমে ভিজে গেছে, তাদের শ্বাস প্রশ্বাস দ্রুত চলছে এবং তারা হাঁপাচ্ছে, তাদের মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে এবং তারা তৃষ্ণার্ত। তারপরে খ নাম্বার আছে পাটায় বসে ময়রা কি করছে। উত্তর পাটায় বসে ময়রা মিষ্টি তৈরি করছেন। গ নাম্বার হাঁটুরে কোথায় যাচ্ছেন। উত্তর হাঁটুরে হাটের শেষে হাট হাঁটুরে হাটে যাচ্ছেন তারা জিনিসপত্র বিক্রি করতে। ঘ নাম্বারের উত্তর
আবার করছিস কেন বল?
কুকুরগুলো ধুকছে কেন। উত্তর কুকুরগুলো গরমের কারণে ধুকছে, কারণ গরম গরমে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
চিপে দে।
তো এই ছিল উত্তর, কি জানি। তো এই ছিল উত্তর। আর সাত নাম্বার বলেছে বই দেখে পছন্দের তালে তালে কবিতাটি আবার পড়ি, মানে ওই পালকি গান কবিতাটি আবার তোমাদের পড়ার কথা বলা হয়েছে। এবং আট নম্বরে বলেছে কবিতাটি না দেখে আবৃত্তি করতে, তো কবিতাটি না দেখে লিখবে। এবং নয় নম্বরে বলেছে কর্ম অনুশীলন, পালকির গান কবিতা অনুসরণ করে একটি ছড়া বা কবিতা লেখার চেষ্টা করবে, অন্য একটি ছড়া বা কবিতা তোমরা লেখার চেষ্টা করবে। তো এই ছিল উত্তর। তো আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে বড় রাজা ও ছোট রাজার গল্প দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.